আপনি কি বনশ্রীতে রেডি ফ্ল্যাট খুঁজছেন? বনশ্রীর প্রাণকেন্দ্র ফরাজি হাসপাতালের সন্নিকটে এবং আইডিয়াল স্কুলের পাশে এমন একটি ফ্ল্যাটের সন্ধান দিব আজকে আমি। আমি ফারিয়া আছি Alluvium Landmark Limited এর পক্ষ থেকে এবং আজকে আমরা দাঁড়িয়ে আছি বনশ্রীর ব্লক ই, রোড হচ্ছে 4/1। ছাদ থেকে আপনারা যে ভিউগুলো দেখতে পাবেন আমরা এখন আপনাদের দেখাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই ছাদের আমার হাতের বাম সাইডে আছে আইডিয়াল, এই যে এই বিল্ডিংটার পরেই হচ্ছে আইডিয়াল স্কুল, এবং আমার হাতের ডান সাইডে যদি দেখেন এখান থেকে কিন্তু আপনার ফরাজির ডিস্টেন্স মাত্র 2 থেকে 3। রাজউক অনুমোদিত এই ফ্ল্যাটটা কিন্তু সম্পূর্ণ প্রস্তুত, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এখনই উঠতে পারেন আমাদের এই ফ্ল্যাটটিতে। এই ফ্ল্যাটটা যদি আপনার প্রয়োজনের সাথে মানানসই হয় তাহলে কিন্তু আপনি আজই যোগাযোগ করতে পারেন Alluvium Landmark Limited এর সাথে। আমরা কিন্তু আপনাকে এনে এই পুরো ফ্ল্যাটটা ঘুরিয়ে দেখাতে পারি। Alluvium Landmark Limited, নির্ভরযোগ্যতা, স্বচ্ছতা ও গুণগত মানে আপনার সঙ্গে।